হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদিকে দিদির আজকে ভিডিও দেখলাম, যেখানে দিদি কালকের স্ট্রিম লাইভ, মানে আমাদের ওই যে দেবনাথ পরিবারের কুলাঙ্গারটা যে স্ট্রিম লাইভ করেছিল, সেই স্ট্রিম লাইভটাকে পুরো ভিডিওর মধ্যে একদম স্ক্রিন রেকর্ড করে ছেড়ে দিয়েছেন এবং লাস্টে গিয়ে উনি সামান্য মানে এক দুই মিনিটের একটা মানে মন্তব্য উনি পেশ করেছেন। মানে ওনার এরকমই ক্যারেক্টার, উনি যখনই দেখেন কোনো মানে বেশ এই যে হট টপিকগুলো যেগুলো উঠে আসে না, সেই সময় কিন্তু সেই সব চ্যানেলগুলোর সঙ্গে এমন সম্পর্ক স্থাপন করে রাখেন এবং সেই সব চ্যানেলগুলোর ভিডিওগুলোকে এনে ওনার ভিডিওর মধ্যে পুরোপুরিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত চালিয়ে দিয়ে রেভিনিউ ইনকাম করেন। এরকম বহু ভিডিও আমরা এরও আগে দেখেছি, এইরকম বহু ভিডিও এর আগে এরও আগে আমরা দেখেছি যে দিদি এরকম স্ক্রিন রেকর্ড করে করে এই দেবনাথ পরিবারের কুলাঙ্গারের বহু ভিডিও, বহু স্ট্রিম লাইভ উনি ওনার চ্যানেলে ছেড়েছেন, শর্টসের মাধ্যমে ছেড়েছেন, বড় ভিডিওর মধ্যে ছেড়েছেন, পুরো ভিডিওটায় কোনো বক্তব্য নেই, শুধু তার চ্যানেলের হুবাহু সেই ভিডিওগুলোকে নিজের চ্যানেলে ছেড়ে দিয়ে উনি রেভিনিউ ইনকাম করে নিয়েছেন। মানে ইনি হচ্ছেন এতটাই অসভ্য একজন মহিলা। তো সেইখানে দাঁড়িয়ে তোমরা কালকে স্ট্রিম লাইভটা দেখেছো যে আমাদের দেবনাথ পরিবারের যে রাজপুত্র রয়েছেন তার স্ট্রিম লাইভ দেখেছো, যেখানে টিপালের বাড়ি থেকে কিন্তু আমরা আজকে দেখেছি বাবলিদি যেদিনকে লাইভ করেছিল এবং সেখানে ওর নাম কি বলে রিমির সঙ্গে কথোপকথন হয়েছিল যে ওরা ওদের নিয়ে মানে ওরা এইসব সাবজেক্ট নিয়ে না তো কোনো সমালোচনা করবে, না কোনো আলোচনা করবে, না কোনো ভিডিও করবে, ওরা কিন্তু রাজি হয়েছিল। এবং সেই জায়গা থেকে আমরা কিন্তু এই কয়দিনে না তো টিপাল, না তো পিপাল, না তো টিপালের মেয়ের ভিডিও চ্যানেল থেকে একটা আমরা কোনো রকম কিন্তু সমালোচনামূলক ভিডিও পাইনি। সেইখানে দাঁড়িয়ে এই ছেলেটি প্রতিদিন প্রতিদিন কি করেছে, একটার পর একটা লাইভ অ্যারেঞ্জ করেছে এবং লাখ লাখ ভিউজ কামিয়েছে। কারণ এইখানে দেখো, এতদিন দুটো বউকে বিক্রি করে বেচে খেয়েছে এই অসভ্য ছেলেটি। দুটো বউকে কখনো মানে ওর এক্স ওয়াইফ, কখনো ওর প্রেজেন্ট ওয়াইফ, কখনো একে লাথি মেরেছে, একে গ্রহণ করেছে, একে লাথি মেরে যখন একে লাথি মেরেছে তখন ওকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চুলকেছে, ওকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সুরসুরি দিয়েছে, দেখ আমি আছি, আয় আমার কাছে। আর ওই মেয়েটি তো পাগল, মানে মেয়েটির মস্তিষ্কের ইসে ঠিক নেই, চিন্তা ভাবনা ঠিক নেই, এক জায়গায় স্থির থাকতে পারে না না নিজের ডিসিশনে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সবার কাছে তো ওকে পাগল প্রমাণ করেই দিয়েছি। তাহলে সেই জায়গায় ওকে নিয়ে যখন খুশি, যেমন খুশি, যেভাবে খুশি খেলা যায়, এবং সেইটাই এই দেবনাথ পরিবারের কুলাঙ্গারটি বারবার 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 করেন। ভাবুন একবার, আমাদের বংশ্রীকে, হ্যাঁ ও কি করলো, ইসে করলো, স্ট্রাইক মারলো। কিন্তু সেই স্ট্রাইকের দোষটা কাকে দিল না, টিপালের মেয়ে। ভাবুন একবার, টিপালের মেয়ে নাকি ওকে শিখিয়ে দিয়েছে বংশ্রীকে স্ট্রাইক মারার জন্য। ভাবা যায়, যার নিজের একটা চ্যানেল রয়েছে। আমরা প্রত্যেকে জানি আমরা প্রত্যেকে জানি টিপালের মেয়ের চিন্তা ভাবনা এক জায়গায় স্থির থাকে না। ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারাও ভয়ে ওর ছবি নিজেদের চ্যানেলে আটকায় না, কারণ ওর কখন ওকে হ্যাঁ এই কুলাঙ্গারটি ব্যবহার করবে, ওর মতন চালনা করবে, উস্কে দেবে কার বিরুদ্ধে, আর তখন পটাপট গিয়ে সেই সব চ্যানেলগুলোতে ও স্ট্রাইক মারবে। কারণ কারো চ্যানেল নিয়ে ও না তো ওর যেরকম ওর নিজের চ্যানেলের প্রতি কোনো মায়া আছে, না তো ওর অন্য কারো চ্যানেলের প্রতি ওর কোনো মায়া আছে। কারণ ও এই সোশ্যাল মিডিয়াটাকে ভালোই বাসে না, যেইটুকু করে ওর শখ ইচ্ছা, যখন মুড ভালো থাকে তখন ও সেই হিসাবে ব্যবহার করুক, কিন্তু সাবস্ক্রাইবার ইনকাম, এই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম, এগুলোর প্রতি ওর কোনো মোহ নেই। যদি থাকতো এর আগে চুরাশি হাজারের চ্যানেল ও কিন্তু এক ঝটকায় একটা চুরাশি হাজার, একটা তিরিশ হাজার, আরেকটা ছয় হাজারের একটা চ্যানেলকে এক ঝটকায় তিন তিনটে চ্যানেলকে ও ডিলিট করে দিতে পারতো না। সেই জায়গায় দাঁড়িয়ে বংশ্রীকে স্ট্রাইক মারলো কে? না স্ট্রাইক মারলো ওই কুলাঙ্গার, নাম পড়লো কার কাছে? নাম পড়লো টিপালের মেয়ের কাছে। টিপালের মেয়ে নাকি ওকে শিখিয়ে দিয়েছে স্ট্রাইক দাও, তাই ও স্ট্রাইক দিয়েছে। হাস্যকর লাগেনি দিদি আপনার এই কথাটা? হাস্যকর লাগেনি আপনার ভাইয়ের? লাগেনি? লাইভে বসে যখন এই মিথ্যে কথাগুলো বলছিল লাগেনি? বলুন, লাগবে না তো। আপনি তো ভাইয়ের জায়গায় চোখে ঠুলি পড়ে বসে থাকেন, দেখতে পান না, দেখতে পান না। কালকে ওর স্ট্রিম লাইভে যেই মহিলা এসছিলেন তিনিও নাকি একজন সমাজসেবী, তিনিও হিউম্যান রাইটসের সঙ্গে যুক্ত আছেন কোনো না কোনো ভাবে, কোনো মানে আর কি পদে আছেন আর কি, ওনার কথা অনুযায়ী যেটা মনে হলো উনিও একজন সমাজসেবী। এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনি কি করেছিলেন, উনি টিপালের মেয়ে অত্যাচারিত হচ্ছে, টিপালরা টিপালের মেয়ের ওপরে অত্যাচার করছে, কারণ রিসেন্ট আমরা দেখেছিলাম টিপালের মেয়ে অত্যন্ত কান্নাকাটি করে কান্নাকাটি করছিল লাইভে এসে কিনা তার মা বাবা তার উপরে অত্যাচার করছে, তার স্বামীর ওপর থেকে কি করছে, কেস তুলে নিতে দিচ্ছে না। ও চাইছে স্বামীর সঙ্গে সংসার করবে, ও চাইছে কেস তুলে নেবে, কিন্তু কেস তুলতে কে দিচ্ছে না, ওর বাবা মা দিচ্ছে না। আসলে টিপালের মেয়ে তো জানে না যে তাকে কেসটা তোলার জন্য একটা টোপ হিসাবে, তাকে একটা জাস্ট গুটি হিসাবে এই এই বাড়ির দেবনাথ পরিবারের ছেলেটি ব্যবহার করছে। মেয়েটি বহুবার ব্যবহৃত হয়েছে, আবার হয়তো ভবিষ্যতে ব্যবহৃত হবে, কিন্তু মেয়েটার মেন্টাল স্থিতিটা এমন জায়গায় রয়েছে, তার কাছে ভালোবাসাটা এখনো এমন জায়গায় রয়েছে এই ছেলেটির প্রতি, যে ছেলেটি যখনই কোনো কথা বলে, যখনই কিছু বলে, সেটাকে কিন্তু মেয়েটি ফেলতে পারে না। এবং এই দুর্বলতার সুযোগ নিয়ে দিনের পর দিন দিনের পর দিন আমরা দেখেছি মেয়েটাকে ব্যবহার করে গেছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ওর কেস তোলার জন্য মেয়েটাকে দেখা করতে ডেকেছে এবং মেয়েটা ছুটে গেছে এবং তাকে প্রলোভন দেখানো হয়েছে কি, আমি তোর সঙ্গে সংসার করব এবং তুই কেস তুলে নিলে আমি তোকে আমার সংসারে নিয়ে আসবো, সঙ্গে সঙ্গে আমরা বেবি নিয়ে নেব, তারপরে দেখবি সব ঠিক হয়ে যাবে। মেয়েটা তো মাথার ঠিক নেই, মেয়েটার স্থিতি নেই, মেয়েটা গুছিয়ে কথা বলতে পারে না। সঙ্গে সঙ্গে ওই স্বামীর কাছে যাওয়ার ওই লোভটুকু সামলাতে না পেরে বাড়িতে এসে তুমুল অশান্তি করেছে। তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, তোর বাবা মা আমার বিরুদ্ধে এই কনস্পিরেসিটা করেছে, তুই তোর বাবা মার সঙ্গে অশান্তি করে হোক যেই করে হোক গিয়ে এই কেসগুলো তুলবি। এবং যথারীতি এরও আগে আমরা বহুবার দেখেছি টিপালের মেয়েকে এইরকম আচরণ করতে, যখনই ওকে ওকে উস্কে দেওয়া হয়েছে তখনই কিন্তু ও বাবা মার উপরে অ্যাটাক করেছে এই ছেলেটার হয়ে এবং তার বাবা মাকে কদর্য থেকে কদর্য কথা বলেছে এবং তার বাবার চরিত্র পর্যন্ত দাগ লাগাতে একবারও সময় নেয়নি, একবারও সময় নেয়নি। এবং সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে এই ছেলেটা দিনের পর দিন এই মেয়েটাকে ব্যবহার করেছে। কালকে যেই দিদি এসেছিলেন লাইভে, তিনি বলছেন কোথায় দেবনাথ পরিবারের ছেলেটি তো একবারও তার বাবা মা সম্বন্ধে এমন বলেনি। বলবে না দিদি, বলবে না, আপনি মানুষ চিনতে ভুল করছেন। দেবনাথ পরিবারের ছেলেটি টিপালের মেয়ে নয়, টিপালের মেয়ে বলদ, টিপালের মেয়ে ইমোশনাল, টিপালের মেয়ে বোকা। যেটা আপনি যার পাশে বসে যার হয়ে কথা বলছেন সে তার একটাও না, সে হচ্ছে ধুরন্ধর, সে হচ্ছে কি বলবো মিষ্টিমুখী শয়তান। উপরে তার একরকম মুখোশ, ভেতরে আরেকটা মুখোশ, যেটা যারা যারা তাকে ক্লোজলি দেখেছে, যাদের চেনার, তারা ঠিক চিনেছে, ঠিক বুঝেছে এবং তারা সরে গেছে। আজ দেখলাম যে দেবনাথ পরিবারের ছেলেটি লাইভে বসেছেন এবং যেই দিদি বসেছিলেন, যেই দিদি তার সঙ্গে, তিনি বললেন তিনি যোগাযোগ করেছিলেন বাবলিদির সঙ্গে, যে বাবলিদিকে কাছে সাহায্য চেয়েছিলেন যে এইরকম ভাবে মেয়েটা অত্যাচারিত হচ্ছে, দিদি আপনি বাঁচান। এবং সেই জায়গায় দিদি বলেছিলেন আমি ওইভাবে কোনো কেস দেখি না, যদি ওর বাড়ির লোক বাড়ির লোকরা আসে আমার কাছে আমি অবশ্যই দেখব। প্রথমে তাকেই নাকি দেখতে বলেছিল কেসটা, কিন্তু সে দেখেনি। প্রথমে তাকেই কেসটা দেখতে বলেছিল, কিন্তু তিনি দেখেননি এবং তিনি বাবলিদিকে দেখতে বলেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাবলিদি কেসটা দেখতে গিয়ে বাবলিদি কিন্তু নিজেও যাননি। তখন মানে আমাদের টিপালকে এবং পিপালকে, হ্যাঁ, কেউ গিয়ে কোনো তার ভিউয়ার্সরা তার তাকে খবরাখবর দেয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন মানে আমাদের টিপাল সে কি বলে পিঙ্কিদি এবং পিঙ্কিদির মেয়েকে নিয়ে আমাদের এই বাবলিদির সঙ্গে গিয়ে দেখা করেন এবং বাবলিদি সমস্ত ঘটনাটা শোনেন এবং কেসটা তিনি হাতে নেন। এবার এই দিদি কালকে বলছেন, তারপরে বাবলিদি যখন কাজটাতে ঢোকেন তখন দেখেন বাবলিদি বারবার সেখানে বসে কিন্তু ছেলেটার সঙ্গে মেয়েটা তিনটে ফ্যামিলির জাস্টিস নিয়েই কিন্তু বাবলিদি কথা বলা শুরু করেছিল এবং করতেও তাই চেয়েছিল এবং বারবার বলেছে আমি একটা পরিবার না, আমি তিনটে পরিবারেরই তিনটে পরিবারেরই আমি কি বলে জাস্টিস চাই। এবং সেই কারণের জন্যই কিন্তু সে যেহেতু এদের ভিডিও কোনোদিনও দেখেনি, এদের সম্বন্ধে ডিটেলস জানে না, তাই জনতার আদালতে জনতার রায় নেওয়ার জন্য উনি কিন্তু বেশ কিছু প্রশ্ন রেখেছিলেন, মানুষের কাছ থেকে শুনতে চেয়েছিলেন এদের সম্বন্ধে মানুষ কি জানে, মানুষ কি বলতে চায় এবং মানুষ কাকে সমর্থন করছে, কোনটা ঠিক কোনটা ভুল মানুষের কাছ থেকে জানতে চান। এবং যথারীতি বাবলিদি বারবার বলেছেন যে যতবার টিপাল মানে আমাদের দেবনাথ পরিবারের ছেলেটিকে তিনি আসার জন্য বলেছেন, তার অ্যাডভোকেট বলেই দিয়েছে আমার মক্কেল কোনো রকমভাবেই আপনার সাথে দেখা করবে না। সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে ওনাকে বলা হচ্ছে যে উনি উনি মানে যিনি এসছিলেন উনি হচ্ছেন একজন মানে সংসার ধর্ম পালন করেন এমন ধরনের একজন মানুষ, এমন ধরনের একজন দিদি। আর বাবলিদি সংসার ধর্ম পালন করেন না, তার সংসার নেই, তার ধর্ম নেই, তার টাকা পয়সার জন্য রাতের পর রাত দিনের পর দিন জেগে তাকে লাইভ করতে হয়। আর সে যে লাইভ করছে সেখানেও তাদের সমস্যা। তিনি কেন এই কেসটা নেওয়ার আগে যিনি নিজেই দায়িত্ব নিয়ে ওনাকে ফোন করে কেসটা হাতে নিতে বলেছেন, তিনিই আবার কালকে এসে বলছেন আপনি যে কেসটা নিলেন কোথায়, আমাকে তো একবারও জানালেন না, আমাকে জানানোর প্রয়োজন না মনে করলেন না যে কেসটা আমি দেখছি বা কেসটা আমি নিচ্ছি। বা আমরা দেখেছি যে কেসটা যখনই রিমির সঙ্গে কথা বলা শুরু করে বাবলিদি, সেই সময় থেকেই কিন্তু দিদি, এই দিদি কি পরিমাণে পাজেলড হয়ে গেছে, মানুষ তাকে পাজেলড করে দিয়েছে, ভিউয়ার্সরা তাকে ফোন করে করে ফোন করে করে সেই জায়গায় দাঁড়িয়ে সে এই যখন কেসটা নিয়েছে সেটা নিয়ে তার ওই দিকেই মাইন্ডটা ছিল, মাইন্ডটা ওখানেই ছিল, সে ওই দিকেই মনোনিবেশ করেছে এবং সেই কারণের জন্যই সে একে ফোন করেনি। সেখানে দিদি কালকে বলছে আমাদের টিপালের মেয়ে নাকি লাইভ করেছে এবং লাইভে বলেছে নাকি কেউ গিয়ে তাকে comment করেছে এবং সে বলেছে যে ডিভোর্স তো এখনো দূর কি বাত, মানে ডিভোর্স দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এরকম নাকি একটা কথোপকথন হয়েছে। যদিও আমি কালকে টিপালের মেয়ের পুরো লাইভ দেখিনি, একটুখানি লাইভ দেখেছি, সেখানে আমি যেইটুকু দেখেছি যে অনেকে এসে ওই দেবনাথ পরিবারের কুলাঙ্গারটা লাইভে এসেছিল, ওকে বলছিল, ও বলছিল আমার এখানে এসে কারো সম্বন্ধে কে কোথায় কি করছে আমার এখানে এসে কেউ comment করবে না, আমি এখানে তোমাদের সঙ্গে একটু কথা বলতে এসেছি, কথা বলে চলে যাব, আমাকে কারো খবর না তো জানাবে না, আমার কোনো জানার ইন্টারেস্ট আছে, আমি কাজ করে খাই, youtube থেকে আমার কোনো মানে ইনকাম হোক না হোক আমার তাতে কোনো ইসে না, আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে এসেছি, এইরকম ধরনের কথোপকথন বলছিল। এবং তার কিছুক্ষণ পরেই কিন্তু ও লাইভটা বন্ধ করে দিয়েছে, কারণ ও কালকে শরীরও খারাপ ছিল, তারপরে প্রচন্ড ঠান্ডা ঠান্ডা লেগেছে, ও একটুখানি টাইমের জন্য এসছিল, তারপরে দেখলাম যে পিঙ্কি দি ওকে খাইয়ে দিচ্ছিল, ও লাইভটা অফ করে দিল। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে বাবলিদিকে ছোট করার জন্য হ্যাঁ আমাদের দিদি দিদিও মাঠে নেমে গেছেন এবং যথারীতি আজকে দেখো টিপালের মেয়ের ব্যাপারটা নিয়ে সমালোচনা যখনই মানে সমালোচনা এই যে ব্যাপারটা নিয়ে এখন সমালোচনা ওদেরকে নিয়ে সেইভাবে কাদা ছোড়াছুড়ি করতে পারছে না, কিন্তু করছে। দুখানা লাইভ এর মধ্যে করেছে, দুটো লাইভেই কিন্তু টিপালের বাড়ির প্রত্যেকের গায়ে কাদা ছোড়াছুড়ি করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে ওরা কিন্তু একটাও লাইভ করেনি। দিদি তাদেরকে ছোট করার জন্য, বাবলিদিকে ছোট করার জন্য এর আগে একটা ভিডিও করেছে, মিল बैठेंगे दो यार তুম और হাম এক কাপ কফি পিয়েঙ্গে হাম তো তোমারা খোঁজ আভি লাগায়েঙ্গে, এবং ভিউয়ার্সদেরকে বলেছে তোমরা তাড়াতাড়ি আমাকে খবরটা দাও, কৃষ্ণনগরের বাস স্ট্যান্ডের ওখানে কোথায় আছে আমি সব খবরাখবর নিয়ে নেবো। মানে এমন একটা ভাব, সে একটা ক্রিমিনাল, তার সম্বন্ধে সমস্ত খবর নিয়ে নেবে। আজকে একজন সমাজসেবী, সে টাকা নিয়ে কাজ করেন, টাকা নিয়ে কাজ করেন তিনি। তোমরা যারা যারা বাবলিদির লাইভগুলো দেখেছো এবং বাবলিদির কাজ মানে একেবারে গ্রাউন্ডে নেমে যে কাজগুলো করেছেন সেই কাজগুলো যদি দেখে থাকো তাহলে দেখবে সেখানে সে কিভাবে কাজ করে, কতগুলো লোক নিয়ে তারা যায়। হ্যাঁ, সেইখানে সেখানে একটা অতগুলো লোক নিয়ে গেলে কেউ ভাই বিনা পয়সায় কাজ করবে না। বাবলিদি যদিও করে, তার সঙ্গে যারা রয়েছে যাদেরকে নিয়ে গিয়ে কাজটা করতে হয় তারা নিশ্চয়ই বিনা পয়সায় কাজটা করবে না। এবং সেইখানে কাজ করতে গিয়ে অনেক সময় আইনের দ্বারস্থ হতে হয়, অনেক সময় তাকে মানে কি বলবো মিথ্যা কেসেও জড়ানো হয়, আমরা দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটা যদি যাদের কাছ হয়ে কাজ করছে তারা যদি স্বেচ্ছায় তাকে টাকা দেয়, মানে তার একটা সে ফিস বলে রেখেছে যে এই আমার কাছে আসলে এই ফিসটা দিতে লাগে, এই দিদি বলছেন তিনি সেটা জানতেন না। তাহলে বলছে দিদি আপনি যখন জানতেন না তাহলে তখন আপনার জেনে নেওয়া উচিত ছিল, আপনি তো এই কাজের সঙ্গে যুক্ত, তো আপনার জেনে নেওয়া উচিত ছিল যে ওই কাজটা করার সময় দিদি কোনো টাকা নেন কি নেন না, দিদির কোনো ফিস আছে না নেই। হ্যাঁ, তখন তো আপনি তাকে বলতে পারতেন না দিদি এই ক্ষেত্রে তো আপনাকে আমি সমাজসেবী বলতে পারছি না, আপনি মানুষের সমাজ সেবা করে কি করে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন, কি করে টাকা নিচ্ছেন। সেখানে আমাদের দিদি এইসব লাইভটা চালালো এবং লাস্টে কি বক্তব্য পেশ করলো যে রিমিকে বলছে যে তোকে উস্কাচ্ছে, তোকে উস্কা, টিপালের মেয়েকে বলছে তোকে উস্কাচ্ছে, তুই কিন্তু এই উস্কানিতে রাজি হোস না। যেখানে আমরা দেখেছি যে ওকে কিন্তু আমরা রিসেন্ট কালকেই মনে হয় বা একটা লাইভ হয়েছে, ফেসবুক লাইভে দেখলাম আমি বাবলিদির ফেসবুক লাইভ, সেখানে কিন্তু বাবলিদি বলেই দিয়েছে রিমির জন্য কিন্তু ধর্নায় নামা হচ্ছে না, Justice for everyone, justice for Babli Mukherjee, এই স্লোগানে কিন্তু রাস্তায় নামা হচ্ছে। যে বাবলিদিকে যে রাস্তায় রেড লাইট এরিয়ায় গিয়ে বসিয়ে দেওয়ার কথা হয়েছে, সোনাগাছিতে দাঁড় করিয়ে দেওয়ার কথা হয়েছে, সেটা নিয়ে প্রতিবাদের জন্য রাস্তায় নামা হচ্ছে, কোনো ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য রাস্তায় নামা হচ্ছে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেই যেই মানুষরা বাবলিদির পেছনে দাঁড়াবে তাদের প্রত্যেককে কেস দিয়ে পেছন লাল করে দেওয়া হবে, হ্যাঁ, এবং তাদেরকে ওখানে তাদেরকে মারধর করা হবে, এই যে কথাগুলো বলেছে তার প্রতিবাদেই কিন্তু এই যে এখন যে ঘটনাটা ঘটছে সেটা ঘটতে চলেছে। এবং সেখানে কি কি স্টেপ, মানে কি কি ভাবে কি হবে, কবে ধর্নায় নামবে, কি হবে না হবে, সমস্তটাই সেখানে জানানো হবে। এবং কালকেও কিন্তু আমরা দেখেছি যেই লাইভটা হয়েছে সেখানে মানে রীতিমতন বাবলিদিকে পিঞ্চ করে করে পিঞ্চ করে করে কথা বলা হয়েছে। সেখানে আরেকজন মানুষকেও নিয়ে আসা হয়েছিল যিনি নাকি বাবলিদির কাছ থেকে প্রতারিত হয়েছেন। তো আমার কথা, যেচে পড়ে সেই মানুষটাকে এখানে এনে তার চরিত্রে এইভাবে তাকে কালিমা লিপ্ত করার কি দরকার ছিল দিদি, কি দরকার ছিল? যেচেই তো আপনি গেছিলেন, তার সমস্ত কিছু না জেনেই তার সঙ্গে আপনি যোগাযোগ করেছিলেন। এখন দেখলেন যেই ব্যাপারে যোগাযোগ করলেন সেই স্বার্থটা সিদ্ধি হলো না, তাই একেবারে হাত ধুয়ে তার পেছনে পড়ে গেলেন। আর এই যে দেবনাথ পরিবারের কুলাঙ্গারটি দালাল তো ছিলই, সেই দালালকে পুরো মাঠে নামিয়ে দিয়েছে। এবং সেই দালাল কি করেছেন, আমাদের এই জাস্ট দিদিকে কি করেছেন, পুরো দমে একদম টিপালের সঙ্গে একেবারে সম্পর্কে জড়িয়ে ফেলেছেন। মানে যেটা ওনার কাজ, যে কোনো সম্পর্ককে বেড পর্যন্ত দায়িত্ব সহকারে বিছনা পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে এই মহিলার কাজ, এবং সেটাই তিনি করেছেন। কারণ তিনি সেটাই করেন, তিনি যার সঙ্গেই সম্পর্ক স্থাপন করেন আগে বেডের টেস্ট করে নেন, বেডের টেস্ট করে নেন যে ওনাকে ঠিকঠাকভাবে একদম সব দিক দিয়ে স্যাটিসফাই করতে পারে কিনা, তারপরে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। সেই কারণের জন্য প্রত্যেকটা চরিত্রকে উনি ওই রকমই দেখেন। কেন বাবলিদি টিপালের বাড়িতে গেল, কেন সেখানে গিয়ে এক কাপ কফি খেলো, হ্যাঁ, এবং চার্জের মোবাইলে চার্জ নেই বলে চার্জ দেওয়ার জন্য কেন টিপালের সঙ্গে গিয়ে কথা বললো, বিশাল অন্যায় করেছে। তাহলে কি টিপালের সঙ্গে কোনো রকম সম্পর্কে তিনি লিপ্ত হয়েছেন? এবং সেই কারণের জন্যই আজকে টিপালের হয়ে কথা বলছেন, টিপালের মেয়ের হয়ে কথা বলছেন। আরেকটা অত্যাচারিত ছেলেকে দেখতে পাচ্ছেন না, কোন অত্যাচারিত ছেলে? যে দিনের পর দিন তার বউ দ্বারা নির্যাতিত হয়েছে, নির্যাতন করেনি, নির্যাতিত হয়েছে। কি করে নির্যাতিত হয়েছে? তার বউ তার সঙ্গে বিভিন্ন রকম নোংরামি করেছে, হুম, আর অথচ আমরা দিনের পর দিন দেখেছি তার বউকে বাপের বাড়ির অভিমান করে চলে যাওয়ার পরে এই ছেলেটি তার বউয়ের ওপরে নির্যাতন করেছে, নির্যাতিত হয়েছে তার বউ, তার ওয়াইফ। এবং বাকিটা আমি বলবো দিদি, এত চাপ নেওয়ার দরকার নেই, সামনে সামনে দেখুন কি হয়, আমরাও সবাই দেখার অপেক্ষায় রইলাম। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাটা বললাম সেটা ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।